তোর হাসিটা আমার ঘরে এখনো রে বসত করে, দেখবি আমায় নিয়ে বলে যাব। কোন দোষেতে।
হ্যালো গাইস, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আমিও খুবই ভালো আছি। তো আজ নিয়ে চলেছি সকাল সকাল একটা নতুন ব্লগ। তো আজ একটু হালকা হালকা মেঘলা করেছিল। তো তারপর আমি শর্ট ভিডিও আপলোড করে এই যে নিচেটা বসে বসে তোমাদের ভিডিও করছিলাম। তো বলছিলাম, তো দেখতেই পাচ্ছি যখনই চুলে হাত দিয়েছি তখনই চুল উঠতেই থাকছে। কী করা যায় আমি কিচ্ছু বুঝতে পারছি না। এত চুল উঠছে, এত চুল উঠছে। তো তোমরা কিছু জানলে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো যে চুল না ওঠার কোনো উপায়। মানে প্রচুর চুল উঠছে আমার। আর কাল রাত থেকে মানে প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের এখানে। বৃষ্টি যেমন হয়েছে, ঝড়ও হয়েছে, বজ্রাঘাত পড়েছে, সবই পড়েছে। আর কালকে এত রাতে মানে বজ্রাঘাত পড়ছিলো, আমি তো পুরো ভয় পেয়ে গেছিলাম। প্রচুর জোরে জোরে বজ্রাঘাত পড়ছিলো। তো একটা ঘরে আমি আর ভাই শুই। তো আমি ভাইকে বলছিলাম সরাই ভাই, তো প্রচণ্ড ভয় লাগছিলো, কারণ ঝড় বৃষ্টি হচ্ছিলো, তো অন্ধকার হয়ে গেছিলো। তো আমরা কপাট খুলেছি গরমেতে, তো কপাট দিয়ে আলো আসছিলো। মা তো মা কালকেও আসার কথা ছিল, তো মায়েরা কালকেও আসেনি, তো আজকেও আসেনি। তো আমাকে আজকে আবার রান্না করতে হবে। আজকে বাবা বললো যে তাহলে অল্প করে তিনজন তো খাবো, মাংস নিয়ে চলে আসবো। তো বাবা মাংস নিয়ে চলে এসেছিলো। তার ভাই বললো যে আমার নেমন্তন্ন আছে শ্রাদ্ধ বাড়ি। তো ভাই ও ঠিক আছে, তো ভাই চলে গেলো। তো অল্প করেই মাংস এনেও ছিল, তো কোনো ব্যাপার নয়। ভাই এসে বললো খেয়ে নেবো। তো আমাকে রান্না বান্না সবই করতে হবে। কী কী রান্না করি, মাংস কী করি কী করি তোমাদের সবই দেখাবো। ও তোমরাও কীভাবে কী করো। তো আমি এখানে আনাজ কাটতে বসে গেছি। যে ছোটো বড়ো একটা টমেটো নিয়ে নিয়েছি মাংস কাটার জন্য। তো অল্প করেই মাংস, সেই জন্য ছোটো বড়ো একটা টমেটোই হয়ে যাবে। এই তারপরে আদা রসুন আলু সব নিয়ে বসে পড়েছি। তো এখানে দেখাচ্ছিলাম টমেটোটা ছোটো থেকেই নিয়েছি। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে আদা রসুন এই চিকচিকিতে আছে, এই আদা রসুন এখান থেকেই ছাড়াবো। আর আলু নিয়ে নিয়েছি ব্যাগ থেকে। তো এই যে আলু নিয়ে বসে পড়েছি আলু ছাড়ানোর জন্য, মাংসর আলু কুচোবো সেই জন্য আলু ছাড়াতে বসে গেছি। তো দেখো ভিডিওটা, তো অবশ্যই ভালো লাগবে। তো আমি এখানে মাংসের জন্য পেঁয়াজ কাটছিলাম, সেই জন্য চোখ দিয়ে হড়হড় করে জল বেরিয়ে গেছে আমার। তো তিন চারটে পেঁয়াজ কেটেছি, তাতেই আমার জল বেরিয়ে গেছে। তো কার কার পেঁয়াজ কাটতে গিয়ে চোখ দিয়ে জল বেরিয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করো। এবার থেকে হেলমেট পরে পেঁয়াজ কাটতে হবে। চোখ দিয়ে চোখ লাল হয়ে গেছে, এই চোখ দিয়ে পুরো হড়হড় করে জল বেরিয়ে যায়। যতক্ষণ কেটেছি ততক্ষণই বেরিয়ে গেছে চোখ দিয়ে জল। তো এখান থেকে মুখটা একটু হালকা না ধুয়ে এলে আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাবে। তো মুখটা ধুয়ে আসি, তো পরে কথা হচ্ছে। তো ওখানে কেটে ফেলেছি, এই যে দেখতে পাচ্ছি আলু, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন। তো এই দুটোকে বাটতে হবে। তো বেটে নিই। এখানে যে আনাজ খোলাগুলো পড়ে আছে, আনাজ খোলাগুলো সব এক জায়গায় জড়ো করে ফেলে দিতে হবে। তো ফেলে দিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এখানে ভাত রান্না হয়ে গেছে। যে গ্যাসটা এখনও জ্বালাইনি, সব কিছু বেটে বাটে একবারই গ্যাসটা জ্বালাবো, নাহলে আবার উঠতে বসতে উঠতে বসতে হবে। তো আনাজগুলো
তো এই যে তেল হয়ে গেছে, তো আলুটা ভেজে নেবো। গ্যাসটা আসতে দিই। তেলটা ভেজে।
এটা ভাজা হচ্ছে এখন। রসুন, এটা আদা, এটা হচ্ছে যে জিরে, এটা টমেটো, এটা পেঁয়াজ। এখন এখানে যে আলু ভাজা হচ্ছে, আলু ভাজা হচ্ছে এখন। তো এখন আমি পেঁয়াজ ভাজি, তো তোমরা ভেবে ফেলেছি। তো আমি রান্না দেখাবো না গাইস, আমি আজকে চিকেন রান্না করছি, সেই জন্য তোমাদের দেখাচ্ছি আমি কীরকম করে কী করি না করি চিকেন সব কিছু। তো সেই জন্য তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি ভালোভাবে অতটা করতে পারিনি, তো যেমন পারি মোটামুটি ভালোই পারি, মানে অনেকবার করেওছি, আজ তোমাদের সাথে প্রথম দেখাচ্ছি। মনে হয় এখনও হালকা হালকা ভাজা হবে, কিন্তু এখনও কাঁচা কাঁচা আছে, এখনও হালকা হালকা ভাজা হবে মনে হয়। তো অনেকক্ষণ ধরে কষাচ্ছি, এবার মাংসটা চিকেনটা দিয়ে দিচ্ছি চিকেন। তো আমি এভাবেই রান্না করি, কে কে এভাবে, তো আমি এভাবেই রান্না করছি। তো যারা যেভাবে রান্না করে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে তারা তোমরা কীভাবে রান্না করো, তো আমি সেভাবে করার চেষ্টা করব। তো গাইস এই যে আমার মাংস কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। তো কড়াটা কি অবস্থা গাইস, তো এবার জল দিয়ে দেবো, মাংস কষা হয়ে গেছে, তো জলটা দিয়ে দিই, তারপর দেখা। তো আমার ভাই বলেছে কষা খাবো, ওই জন্য ওর জন্য আবার তুলে রাখতে হচ্ছে।
তো গাইস এই যে আমার মাংস হয়ে গেছে, তো আর একটু ঝোলটা মরলেই হয়ে যাবে। তো দুটো আলু ভাজবো, সেই জন্য আলু আলু কেটে ফেলেছি, দুটো আলু ভাজলেই হয়ে যাবে কমপ্লিট। তো এখনও কারেন্ট চলে গেছে, আমাদের জল দেওয়ার সময় এখনও জল দেয়নি। আর আমি আলু ভাজা বসে দিয়েছি, আলু ভাজাচ্ছি, এখানে আর দুটো বাকি রয়ে গেছে, তো পরে দেবো। তোর এই যে মাংস রেখেছি, হ্যাঁ গাইস আমার খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, তোমাদের তো দেখালাম। আলু ভাজা মাংস হয়েছিল, তো পেটাই খেয়েছি, তার সাথে জল খেয়েছি, জল তো খেতেই হবে না, খুব আটকে মরে যাবো। তো আমার ভাইরা এই যে এখন বেরিয়ে গেল, নেমন্তন্ন বাড়ি আছে বললাম তো, নেমন্তন্ন বাড়িতে গেল। তো আমি হচ্ছে যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু ঘুমিয়ে পড়বো। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা like comment and share subscribe করবে। আর।